নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব লোভনীয় macher matha diye shaker sukto recipe share করব। আমি এখানে আলু, বেগুন, শিম ও করলা নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি সাদা শাক। শাক আমি পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি, একটু বড় করে কেটে নিতে হবে। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো বড়ি, বড়িটা আমার বাড়িতেই বানানো। আর নিয়েছি জ্যান্ত রুই মাছ, বাজার থেকে নিয়ে এসেছি। এই রুই মাছের মাথাটা দিয়েই আমি শাকের sukto বানাবো। প্রথমে আমি মাছের মাথা ভেজে নেব। থেকে যাওয়া তেলে আমি বড়িগুলো ভেজে নেব লাল করে। বড়ি ভেজে তুলে নেওয়ার পর ওই থেকে যাওয়া তেলের মধ্যেই আমি করলাগুলো লাল করে ভেজে নেব সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে। আমি এখানে একটা বড় সাইজের করলা নিয়েছি, আপনারা আপনাদের তেতোর পরিমাণটা দেখে দেবেন, খুব বেশি তেতো হলেও ভালো লাগবে না। আমি আবার গরম সাদা তেলের মধ্যে কেটে রাখা আলু ও শিমগুলো আমি পরিমাণ মতো লবণ, হালকা হলুদ দিয়ে ভেজে নেব। কিছু সময় পর আমি বেগুনটা দেব। শিম আলু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেগুনগুলো অ্যাড করব। আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। সমস্ত কিছু আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিয়ে আমি এর মধ্যে কেটে রাখা শাকগুলো অ্যাড করব। পরিমাণ মতো লবণ নিয়ে নেব। আমি এক থেকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। শাকগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো সাদা সর্ষে বাটা নিয়ে হালকা নাড়াচাড়া করে শাকটা আমি নামিয়ে নেব।
আমি আবারও পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। গরম তেলে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা কেটে নিয়ে নেব। সঙ্গে পেঁয়াজ কুচি নিয়েছি, হালকা ভাজা করে নেব পেঁয়াজটা আমি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। এবার আমি সেদ্ধ করে রাখা শাক, আলু, বেগুনটা অ্যাড করব। আমি আরও পাঁচ মিনিটের মতো টাইম নিয়ে রান্না করে নেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি নিয়ে নেব। সঙ্গে মাছের মাথা আমি গুঁড়ো করে রেখেছি, শাকের মধ্যে দিয়ে আমি মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা করলাগুলো অ্যাড করব। করলাগুলো মেশানো হয়ে গেলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি এক চামচের মতো আগে থেকে ভেজে রাখা জিরে গুঁড়ো অ্যাড করব। শাকের sukto আমার রেডি হয়ে গিয়েছে। হালকা নাড়াচাড়া করে জিরে মিশিয়ে নিচ্ছি। আমি একটা পাত্রে নামিয়ে রাখবো। বন্ধুরা, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। এইভাবে বাড়িতে অবশ্যই আপনারা শাকের sukto macher matha diye ranna করে নেবেন। খেতে একেবারে অতুলনীয়, দারুণ টেস্টি এক recipe. আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।